নামাজে মন টানে না, রোজাতে কষ্ট লাগে, জানো না কোরআন হাদিস, মনে কি প্রশ্ন জাগে? জাগে প্রশ্ন জাগে। নামাজে মন টানে না, রোজাতে কষ্ট লাগে, জানো না কোরআন হাদিস, মনে কি প্রশ্ন জাগে? চলছ কোন সে পথে, রবের পথটি ভুলে, কে সে পার করিবে, কিভাবে উঠবা কুলে? চলছ কোন সে পথে, আল্লাহর পথটি ভুলে, কে সে পার করিবে, কিভাবে উঠবা কুলে? নামাজে মন টানে না, নামাজে মন টানে না, ভালো লাগে না রবের বাণী, আল কোরআনের কথা, নবীর হুকুম করতে তরক, পায় না মনে ব্যথা। কত যে গল্প করো হাটে মাঠে বাজার ঘাটে, অলসতা হয় না কভু আড্ডায় দোকান পাটে। ঠিক না বেঠে? কত যে গল্প করো হাটে মাঠে বাজার ঘাটে, অলসতা হয় না কভু আড্ডায় দোকান পাটে। ভাবনা চলছ তুমি সত্যের পথটি ভুলে, কে সে পার করিবে, কিভাবে উঠবা কুলে? কে সে পার করিবে, কিভাবে উঠবা কুলে? বাড়ছে বয়স প্রতিদিনই, চিন্তা নেই কো মনে, এগিয়ে চলেছ কবর পানে প্রতিটি ক্ষণে ক্ষণে। ঠিক না বে ঠিক? কবরের দিকে যাচ্ছি না, যাচ্ছি না, এগিয়ে যাচ্ছি প্রতিদিন। বাড়ছে বয়স প্রতিদিনই, চিন্তা নেই কো মনে, এগিয়ে চলেছ কবর পানে প্রতিটা ক্ষণে ক্ষণে। টিভি আর সিনেমাতে হৃদয় পড়ে থাকে, কখনো মনের ভুলেও রবকে মন কি ডাকে। টিভি আর সিনেমাতে হৃদয় পড়ে থাকে, কখনো মনের ভুলেও রবকে মন না ডাকে। ভাবনা চলছ তুমি কোন সে পথটি ভুলে, কে সে পার করিবে, কিভাবে উঠবা কুলে, কিভাবে উঠবা কুলে? নামাজে মন টানে না, নামাজে মন টানে না, রোজাতে কষ্ট লাগে, জানো না কোরআন হাদিস, মনে কি প্রশ্ন জাগে?
প্রশ্ন কি জাগে? প্রশ্ন যদি জাগতো তাহলে কি এখানে লোক বেশি থাকতো না কম থাকতো? বাঁচার জন্যে বাঁচার জন্যে যদি ডাক দেয়া হয়, যদি বলা হয় যে আজকে ঝড় হবে, যদি বলা হয় বন্যা হবে, সুনামি হবে, এটা আশ্রয় কেন্দ্র, আশ্রয় স্থল, এখানে এসে আশ্রয় নাও। মানুষ কি বাড়িতে থাকবে না আশ্রয় কেন্দ্রে যাবে? আশ্রয় কেন্দ্রে যাবে। আমরা জানি ভুল পথে চললে আল্লাহ আমাদেরকে পাকড়াও করবেন, জাহান্নামে দিবেন, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি অবধারিত করে দিবেন। অথচ আমরা সেই ভুল পথে চলছি, আশ্রয় কেন্দ্রগুলোতে আমরা মনের ভুলেও ঢুকছি। কথা কয় না, ঢুকছি। আজান দেয় মসজিদের মুয়াজ্জিন, সকালবেলা বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, মানে কি? ঘুম থেকে নামাজ উত্তম। আর এটা শোনার পরে কম্বলটা ছিল গলা পর্যন্ত, টেনে তারপরে মুড়ি দেয়। এমন আল্লাহর ওলি আছে না নাই? আছে মানে কি অনেক আছে। এক গ্রামে ভোটার যদি হয় চারশো, মসজিদে ফজরের নামাজে চারজন, সত্য না মিথ্যা? যদি বেশিও হয় চল্লিশ জন, এর বেশি আর পাওয়া যায়? তার মানে হলো আশ্রয় কেন্দ্রে যায় না, ঘুম থেকে নামাজ উত্তম। আর আমি কম্বলটা টেনে নিয়ে তারপরে মুড়ি দিলাম, খুব সুন্দর করে আরামে ঘুমালাম, বলেন আশ্রয় কেন্দ্রে গেলাম নাকি? অথচ ভাইরা আমার মাঝে মাঝে বোঝানোর জন্য বলি, চায়ের দোকানদার কোনোদিন টেলিভিশন জুড়ে আজান দিয়ে বলে নাই আসেন আসসালাতু খায়রুম মিনান নাওম, আর সাত দোকানু খায়রুম মিনান নাওম, যে সাত দোকান ঘুমের থেকে উত্তম। বলিস বলিছে না, বলে নাই। এই চায়ের দোকানে কোনদিন চায়ের দোকান বলেন দোকানদার বলে নাই হাইয়া আলা চার দোকান, হাইয়া আলা চার দোকান বলিছে নাকি যে এইসব চার দোকানের দিকে চার দোকানের দিকে আইসো? না, বলে নাই। কিন্তু চায়ের দোকানে লোক কম না বেশি? বেশি মানে কি, যদি চায়ের দোকানদার সকালবেলা দোকানটা না খোলে তাইলে অমনি ফোনটা ধরায়, এই কলিম সাহেব তোর কি টাকা বেশি হয়ে গেছে নাকি, এখনো চার দোকান খুলিস নাই কেন? সত্য না মিথ্যা? চায়ের দোকানে জামাতে লোকের অভাব হয় নাকি? অভাব হয় না। অথচ মসজিদে জামাতে লোকের অভাব। আবার এই মুসলমানরা কয় বিজয় আসে না কেন, জুলুম হয় কেন, নির্যাতন হয় কেন, আলেম ওলামা মরে কেন, ফিলিস্তিনে মারে কেন? শুধুমাত্র তোমাদের অলসতার কারণে, মুসলমানদের অলসতার কারণে এমন কালো জগদ্দল পাহাড় পাথর আমাদের উপরে চেপে বসে আছে, যেটা সরানো আমাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। বলেন ঠিক না বেটি?
এটা কিভাবে? ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, অলস ছিল, কেমন অলস, নিজেদের জায়গা জমিগুলো বিক্রি করেছে। নিজেদের জায়গা জমিগুলো এরকম আছে না, দেখবেন যে নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম অথবা সিলেট ওই অঞ্চল থেকে আগের মানুষ আগে আসতো, এসে এই এলাকায় আসতো কাজের জন্য, এসে কারোর বাড়ি কামলা খাটতি খাটতি সেই বাড়ি একসময় কিনে এনেছে, জায়গা জমি কিনে এনেছে। পরে দেখা যায় যেই বাড়ি আশ্রিতা ছিল, আশ্রয় দেওয়া হয়েছিল, ওই বাড়ির লোক এখন এই বাড়িতে মাইনে খাটে। সত্য না মিথ্যা? কারণ কি? কারণ হলো ওদের বাবার ছিল ঠ্যাঙের পরে পা তুলে খেত, ঠ্যাঙের পরে পা তুলতো, হুকো টানতো, কাজ করে নাই। আর যেই লোক ওই বাড়িতে ছিল সে পরিশ্রম করেছে, কষ্ট করেছে, উপার্জন করেছে, করতে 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 একটা সময় যেই লোকটা এই গ্রামে ছিল, যাকে পলিথিন বলতো মানুষ, ওই লোকটার নামের শেষে এখন চৌধুরী বসে গেছে। বলেন ঠিক না বেটি? ফিলিস্তিনেও তাই, ইহুদিদের কাছে জমি জায়গা বিক্রি করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে যে ওদের দখলে বেশি চলে গেছে। তারপরে ঘুম ভেঙেছে। ওগো মুসলমানেরা, কবি নজরুল অনেক আগেই বলেছে, ঘুমের ঘোরে কেটেছে ফজর, তখন জাগনি যখন জোহর, হেলায় ফেলায় কেটেছে আছর, মাগরিবের ওই শুনিয়া যান, এশার জামাতে হরে শামিল, এখনো জামাতে আছে স্থান। এশার জামাতে যদি শামিল হওয়া না যায়, এখনো যদি এশার জামাতে শামিল না হন, তাইলে আগামীকাল সূর্যোদয় আপনার কপালে আর নাও জুটতে পারে। বলেন ঠিক না বেঠে? সুতরাং আপনাকে এশার জামাতে শামিল হয়ে যেতে হবে। আর কোনো দ্বন্দ্ব নয়, আর কোনো ফেতনা নয়, আর কোনো ফ্যাসাদ নয়। আমরা একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ চাই। কে ভোট করবে, কে কোন মার্কা নিয়ে পাশ করবে, কে কোন প্রতীক আনবে, এটা আমাদের বক্তব্য নয়। কিন্তু আমরা চাই না ওই রেল স্টেশনে ট্রেনে আগুন ধরানো হবে আর আমার মায়ের কোলে শিশু সন্তান পুড়ে মারা যাবে, মা মারা যাবে, কলিজার টুকরা সন্তানটা বুকে ধরে মারা যাবে। এমন মৃত্যু বাংলার জমিনে আমরা দেখতে চাই, দেখতে চাই। আর এই মৃত্যু হওয়ার পরে একদল দোষ দেবে, এটা করেছে দুর্বৃত্তরা, এটা করেছে জামাত বিএনপি। আর একদল বলবে যে ষড়যন্ত্র করে তারাই করে, আমাদের পরে দোষ চাপাচ্ছে। আমরা এই জাতীয় কথা আর শুনতে চাই না। আমার দেশের কোন নাগরিক বেহিসেবি অন্যায় ভাবে যদি মারা যায়, অবশ্যই জবাব দেওয়া লাগবে, লাগবে কিনা? আজকে যদি আপনি প্রতিবাদ না করেন, কালকে আপনি যে বাসে যাবেন সেই বাসে আগুন ধরানো হবে, আপনি নামতে পারবেন না, আপনি পুড়ে মারা যাবেন। আপনার স্ত্রী সন্তান যেই ট্রেনে উঠবে সেই ট্রেনে যদি আগুন ধরিয়ে দেয়, আর আপনার স্ত্রী সন্তান পুড়ে মারা যাবে। সুতরাং আপনি যদি মনে করেন আমার তো কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই, একদিন দেখা যাবে এই আপনার সুবিধা খুঁজতে খুঁজতে আপনি একদিন অসুবিধায় পড়ে যা।
যাবে না, যাবে না। কথা কি ভুল বললাম? সুতরাং অন্যায় করলেই প্রতিবাদ করার দরকার আছে না নাই? এই প্রতিবাদ করবে কারা? প্রতিবাদীরা প্রতিবাদ করবে। হুজুর ওই টাকাতে নিয়ে আসা হয়েছে, ও করবে ছাড়া আমরা করবো কেন? ভারতে গেলাম ওয়াজ করার জন্য স্যার, ভারতে যাওয়ার পরে অনেক শ্রোতা, অনেক শ্রোতা, যত ওয়াজ করি ওরা ওই ঠিকও কয় না বেঠিকও কয় না, সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কিছুই কয় না। তো আমি আব্দুল সালাম যুক্তিবাদী ভাই বগুড়ার ভাইয়ের কাছে ফোন করে বললাম, ভাইও তখন ভারতে, বললাম ভাই এই ওয়াজ করতে নিয়ে আইসে, ওয়াজ করি কিন্তু মজা পাইনি তো। কেন? তো আমি বলছি যে ওয়াজ করি, সামনে যারা বসে থাকে ওদের মানে মুখই মনে হয় যে ওরা কুলু পেটে বসে আছে, এবার কোনো কথা টথা কিছু কয় না, আমিন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছুই কয় না। তো বলছে ও ভারতের শ্রোতাদের একটা অভ্যাস হইলো যে ওদের হিসেব বাংলাদেশ থেকে টাকা খরচ করে হুজুর আনিছি তা আমরা বলবো কেন? যা বলার তোমার বলতে হবে, টাকা খরচ করে হুজুর আনিছি আমরা বলার জন্য। এখন আপনার একা আমিন বলতে হবে, একা ওয়ালা দোয়ালিন বলতে হবে, কোনো মাপ নেই, সব একা। তা এই জন্য এই যে অলসতা, এই অলসতা করা যাবে? আপনারা প্রতিবাদ করার জন্য আমাকে আপনাকে সবাইকে জেগে উঠার দরকার আছে না নাই? সবাইকে জেগে উঠতে হবে, নতুন করে স্লোগান দিতে হবে, নতুন ধ্বনিতে প্রকম্পিত করতে হবে গোটা দেশ, গোটা বিশ্ব। এই বিশ্বে অন্যায় ভাবে অন্যায় আচরণ আমরা মানতে পারি। সময় বড় অল্প রে বন্ধু, সময় বড় অল্প, এসো না দুইজনে মিলে করি এক সংকল্প। কি সংকল্প? একটা গান আছে, ও মনে হয় বুঝতে পারেন, গান আছে না? আগে বলতো গানে জ্ঞান, আর এখন গান শুনে অনেকেই অজ্ঞান হয়ে যায়, হয় না? গান শুনে অজ্ঞান হয়। সাদা পাখি কালা পাখি গাইতে গাইতে বাংলাদেশের মানুষ একেবারে শেষ। আর টিকটকে যাইয়ে মোটামুটি ভিডিও কত রকম গান। আগের সময় আসলে গানে জ্ঞান ছিল, কি ছিল? পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া তুমি রও, তুমি তো ওই ঘরের মালিক নও। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া তুমি রও, তুমি তো ওই ঘরের মালিক নও। জমিদারের ইচ্ছা মতো দাও না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ঠিক না বেঠে? জমিদারের ইচ্ছা মতো হয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ওরে আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, আপনালি লেনা সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আগে ছিল না এসব গান, এখন আছে? এখন গানের সব তেজ মেরে থুয়ে দিয়েছে। এই জন্য যুবকদের জন্য আমরাও একটু ভেবে চিন্তে গাই, তুমি যার লাগিয়া। ও ভাই একটু কমায় রাখেন, আপনি মাঝে মাঝে যা করছেন আমি একটু কষ্ট হয়ে যাচ্ছে ভাই, মাইকটা ক্লিয়ার রাখেন, মানুষ যেন বুঝতে পারে। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। এইখানে যুবক একটু কম আছে, এই গান যুবকদের জন্যও দরকার নেই আজকে। হ্যাঁ আছে যুবক কই? বিয়ে করেনি কিটা কিটা হাত উঁচু করেননি? বিয়ে করেননি? এই যে অল্প করে বিয়ে করেনি। অন্য জায়গায় যুবক দিয়ে রে বাবা, এ আজকে যুবকদের ওয়াজ হবে না, খালি মুরব্বীদের হবে। প্রথমে আমি যে সূরার আয়াত তেলাওয়াত করেছি, আয়াতটা কি মনে আছে কিনা? কোন সূরার বলতে পারবেন একজন? হ্যাঁ, সূরা ইয়াসিন, পবিত্র কোরআনের ছত্রিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলছেন, আমি মানুষের মুখে আঠা লাগিয়ে দেব, মানুষের জবানে সিল মেরে দেব, মানুষের জবানকে বন্ধ করে দেব, আমি মানুষের হাতের জবান খুলে দেব, পায়ের জবান খুলে দেব। মানুষের হাত আমার সাথে কথা বলবে, পা তার কৃতকর্মের সাক্ষ্য দিয়ে দেবে। এই কথা বলছেন কি? কারণটা কি? কারণটা হলো। আজকেই দেখলাম নিউজে আমাদের পুলিশের একজন কর্মকর্তা বলেছে, একটা ব্যালেট, একটা ব্যালট, একটা বুলেট, একটা ব্যালট যদি অন্যায়ভাবে কেউ ব্যালটে সিল মারে তাইলে একটা বুলেট খরচ হবে, ডাইরেক্ট তেস মারা শেষ। বিষয়টা বোঝা গেছে? ও আমার ভাইয়েরা, এই যে মনে করেন যদি কেউ সাতচল্লিশ সেকেন্ডে সাঁইত্রিশটা টকাটক মেরিয়ে দেয়, হাতের জবানের দরকার আছে না নাই? হাতের জবান খুলে দেয়া হবে যে তুমি টিরাকে মারিলে না নৌকায় মারিলে। যখন নৌকা পাশ করিছে বলছে আমি নৌকা নৌকা নৌকা, বলছে তুমি নৌকায় কিনা এটা দেখার দরকার আছে না নাই? ওই যদি ভোটের ওখানে সিসিটিভি বসানো থাকে, আরো যতই নৌকা নৌকা করুক, ও আসলে ট্রাকের নাকি নৌকার, এবার সিসিটিভিতে যখন দেখা যাবে তখন এইবার কি কথা কয় না, কবে পাকামো করার জায়গা খুঁজে পাও না, সুবিধা নেওয়ার জন্য মিথ্যে বলো, ওর কি দাম থাকবে না? থাকবে না, দাম থাকবে না, দাম থাকবে? ওর তো দাম থাকবে না। কারণ কি? কারণ যা ছিল তা ধরা পড়ে গেছে। আমি গতকালকেও পাবনায় বললাম, ওগো আমার ভাইয়েরা, দুইজন যুবক, একজন যুবক আর একজন যুবতী, কোনোভাবে স্কুলে ক্লাস শেষ হয়ে গেছে, সবাই চলে গেছে, কিন্তু ওরা থেকে গেছে দুইজন। থেকে যাওয়ার পরে কি দেখি করেছে না করেছে আল্লাহ সেই ভালো জানে। যখন এবার ধরিছে এলাকার লোকজন বলছে কি করছিলে? বলছে আমরা দুইজন তাহাজ্জুদ পড়ছিলাম। আসলে আমরা খুব ভালো মানুষ, এরম ভালো মানুষ মাঝে মাঝে পাওয়া যায়। পাবনায় আমার একজন ভাই যুবক মানুষ, পাবনার চাঁদপুর নামক একটা এলাকায় গেলাম ওয়াজ করার জন্য। একজন যুবক প্রশ্ন দিয়েছে, হুজুর।